শর্তসাপেক্ষে পশ্চিমবঙ্গ দিবস পালন করার অনুমতি দিল নির্বাচন কমিশন। লোকসভা ভোটের কারণে জারি রয়েছে আদর্শ আচরণবিধি। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকতে পারবেন না অনুষ্ঠানে। এই শর্তেই রাজ্য সরকারকে পয়লা বৈশাখে পশ্চিমবঙ্গ দিবস পালনের অনুমতি দিল নির্বাচন কমিশন। গত অগস্টে রাজ্য বিধানসভার স্পিকার নিযুক্ত কমিটি পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পয়লা বৈশাখকে মান্যতা দিয়েছেন। তারপর এবার প্রথম পশ্চিমবঙ্গ বা রাজ্য দিবস পালিত হচ্ছে বাংলায়। রাজ্য সরকারকে পশ্চিমবঙ্গ দিবস পালনের অনুমতি দিলেও কমিশনের তরফে স্পষ্টভাবে জানানো হয়েছে, ওই অনুষ্ঠানকে ঘিরে কোনোভাবেই যেন নির্বাচনী বিধি ভঙ্গ না করা হয়। কমিশনের তরফে পরিষ্কারভাবে জানানো হয়েছে, পয়লা বৈশাখের সরকারি ওই অনুষ্ঠানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব উপস্থিত থাকতে পারবেন না। নির্বাচন কমিশনের শর্তের কারণে রবীন্দ্র সদনের সামনে ক্যাথেড্রাল রোডে রাজ্য স্তরের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। শুধু রাজ্য স্তরে নয়, নববর্ষের দিন জেলা, মহকুমা ও ব্লক স্তরে এই দিবস মর্যাদার সঙ্গে পালন করা হবে। প্রসঙ্গত, 20শে জুন তারিখটি পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করার উদ্যোগ নিয়েছিল কেন্দ্রীয় সরকার, যা নিয়ে তীব্র আপত্তি তোলে রাজ্য সরকার। 2023-এর 29শে অগস্ট নবান্ন সভাঘরে সমাজের বিভিন্ন স্তরের প্রতিনিধিদের মত নিয়ে পয়লা বৈশাখ রাজ্য দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার থেকে প্রতি বছর পয়লা বৈশাখেই পালিত হবে রাজ্য দিবস। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.